আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমার আসলে ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে। তো এই তো আমি কিন্তু আজকের ভিডিওটা রান্নাবান্না দিয়েই শুরু করেছি। আসলে সব সময় সব ভিডিও ক্লিপ নেওয়া যায় না। তো এই তো দুপুরের রান্না থেকে ভিডিওটি শেয়ার করেছি। তো আজকে যেটা রান্না করব, ডিম দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করব। আর হলো মিষ্টি কুমড়ার মতো দেখতে যে সবজিটা, ওটাই ভাজি করব আর কি, স্কোয়াশ বলতে পারেন। তো যাই হোক, এই যে সবজিটা কিন্তু আমি এখন ভাজির জন্য বসিয়ে দিয়েছি। আসলে এই ছোট সংসারে আমার ছোট্ট একটি পরিবার, তো আমার সংসারটাকে কিন্তু গুছিয়ে রাখার কাজটা আমার। আর আমার সংসারে আমার কিসে শান্তি, কিসে ভালো লাগা, এটা খুঁজে নেওয়ার কাজটাও কিন্তু আমার। তো যেহেতু সংসারটা আমার, তো এখানে ভালো লাগা ভালোবাসা সব কিছুই কিন্তু আমাকেই খুঁজে নিতে হবে। আমারটা আর কি আমাকেই ম্যানেজ করতে হবে। আসলে যার যার সংসারে সেই কিন্তু বুঝবে যে সেখানে তার কতটুকু ভালোবাসা আছে, কতটুকু ভালো লাগা আছে, তার কতটুকু সম্মান আছে সেই সংসারে। তো সব কিছুই ডিপেন্ড করে যার যার সংসারের উপরে আর কি, মন মানসিকতার উপরে বলতে পারেন। আসলে ভালোবাসাটা কিন্তু আপনি হাজার চাইলেও পাবেন না। যে ভালোবাসা এমনি থেকে আসবে না, সে ভালোবাসা কখনো হাজার চেয়েও কিন্তু আপনার কাছে চলে আসবে না। তো এই তো রান্না, ওখানে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু এখানে আবার চলে এসেছিলাম আমার ওয়াল ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিতে আর কি। এখানে প্রচুর ধুলা পড়েছে। তো যেহেতু আমার ছোট বাবু আছে, তো আবির যেহেতু অনেকটাই ছোট, তো আসলে দেখা যায় চাইলেও কিন্তু সবসময় সব কাজটা আমি করতে পারি না। তো এখন আমার বাবাটা ঘুমাচ্ছিল, যার কারণে এখন আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমার টুকিটাকি কাজগুলো একটু করে নিচ্ছিলাম। আর দেখা যায় এটা এই কালারটা হওয়ার জন্য কিন্তু অনেক বেশি ধুলা পড়ে, যার কারণে এটা আসলে পরিষ্কার করতে হয়, নইলে আসলে দেখা যায় ধুলার কালারটা একদমই ভেসে থাকে, ধুলাবালিটা আর কি, যার কারণে আমি এটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো এই তো পাশে যে আমার একটা ফুলের কর্নার আছে, তো এটাও অনেক বেশি ধুলা পড়েছে। আসলে ক্যামেরাতে সব কিছু কিন্তু বোঝা যায় না, তবে এটা অনেক ধুলা পড়েছে, যার কারণে আমি সব কিছুই একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর ওপাশে কিন্তু চুলাতে রান্নাটাও হচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার এই ছোট্ট সংসারে আমার যতটুকু আছে আমি এতেই অনেক বেশি সন্তুষ্ট, অনেক বেশি খুশি। এতটুকু নিয়েই আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। সব থেকে বড় কথা হলো যে হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে কিন্তু মেয়েদের আসলে অন্য কোনো কিছুরই খুব বেশি প্রয়োজন হয় না। তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে এমন একজন স্বামী দিয়েছে যে আসলে অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, যে কিনা মনের অবস্থা সব কিছুই আর কি বোঝার চেষ্টা করে, বুঝে নেয়। তো এর থেকে একজন মেয়ে মানুষের জন্য আর কি লাগে আমার বোধহয় জানা নেই, কেননা এটাই অনেক কিছু। তো এই তো এখানে কিন্তু রান্নাবান্না হচ্ছিল, তো দেখছি যে ক্ষুধা লেগে গিয়েছে। তো এখানে কিছু চানাচুর আর মুড়ি নিয়ে আমি একটু মিক্সড করে এর ভিতর কিন্তু আমার আবির বাবাটাও উঠে গিয়েছে। তো এখন আমরা দুজনেই এই চানাচুর মুড়িটা কিন্তু একটু খেয়ে নিব। তো দেখা যায় ভয়েস দিতে গেলে কিন্তু অনেক বেশি ভুল ত্রুটি হয়ে যেতে পারে কথাতে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখা গিয়েছে অনেকদিন পর আবার ভিডিও আপলোড করছি, যার কারণে ভয়েসে একটু উলটপালট হয়ে যাচ্ছে। আর আপনি যদি আমার ভিডিওটি এভাবে দেখতে চান বা আপনার কাছে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন, কেননা আপনার একটু সাপোর্টেই আমি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। তো আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতেও ভুল করবেন না। এই তো এখানে চানাচুর মুড়ি খেয়ে নিতে নিতে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমি সবজিটা ভাজি করে নিয়েছি, আর এদিকে ডিম দিয়ে কাঁচা কলার তরকারিটাও হয়ে গিয়েছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এই তো এরপর ছিল বিকালবেলা আপনাদের ভাইয়া, আমি কিন্তু বিকালবেলা আর কোনো নাস্তা বানাইনি। আপনাদের ভাইয়া দেখছি যে সে বাইরে থেকে ঝালমুড়ি কিনে নিয়ে আসছে, আবার ছোলা ভুনাও কিনে নিয়ে আসছে। তো আসলে সকালে আজকে চানাচুর মুড়ি খেয়েছিলাম, আবার দেখছি বিকালেও মুড়ি, তো এটাই ছিল বোধহয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।